হে বনদেবতা, হে মহাকাল, তোমার এই সৃষ্টিতে কি কেবল আমার জন্য এই অনাহার আর কষ্ট? দিন আনি দিন খাই, সেও তো ঠিক করেও জোটে না। আজ 3 দিন হলো কমলার মুখে এক মুঠো চাল দিতে পারিনি। এই কুঠার আর কতকাল টানবো? কবে আমার কপালে সুখ লিখবে? হে মহাকাল, একটিবার মুখ তুলে চাও।
রঘু কিছু দূর এগোতেই এক প্রাচীন বিশাল বটবৃক্ষের কাছে পৌঁছালো। বটবৃক্ষের মূল এতই বড় যে তার মাটির ওপর বিশাল পাথরের মতো ছড়িয়ে আছে। বটবৃক্ষের পাশে সে দেখল এক অলৌকিক দৃশ্য, একটি বিশাল প্রাকৃতিকভাবে ভেঙে পড়া চন্দন কাঠের গুঁড়ি, যা থেকে মৃদু সোনালি আলো ছড়াচ্ছে। এটি অত্যন্ত দুর্লভ ও মূল্যবান।
আরে এ কি? এ তো চন্দন কাঠ, তাও এত বড়! মনে হচ্ছে কাল রাতে ঝড়ে ভেঙে পড়েছে। এই এক টুকরো কাঠ বিক্রি করলে আমার সারা জীবনের দুঃখ দূর হয়ে যাবে। এইবার কমলাকে পেট ভরে খেতে দিতে পারবো। আমার ভাগ্য কি তবে এতদিনে মুখ ফিরিয়েছে?
রঘু তার কুঠার তুলতেই কাঠের গুঁড়ির ভেতর থেকে এক মিষ্টি, শান্ত কিন্তু অলৌকিক কণ্ঠস্বর ভেসে এলো, দয়ালু কাঠুরে, তুমি আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। আমি কোনো সাধারণ কাঠ নই, আমি এই প্রাচীন বটবৃক্ষের আত্মা, এই বনভূমির হৃৎপিণ্ড। এই গুঁড়ি আমারই অঙ্গ। যদি তুমি আমাকে এই মুহূর্তে কুঠার না মারো এবং এই কাঠ বন থেকে বের না করো, তোমার এই দুর্বল সততার ফল তুমি পাবেই, তোমার সমস্ত কষ্ট দূর হবে।
এ কি কাঠ কথা বলছে? এ কেমন অলৌকিক কাণ্ড! আমার কি মাথা খারাপ হয়ে গেল? না, এ তো স্বপ্ন নয়। আমি জীবনে এমন কিছু শুনিনি। এ নিশ্চয় কোনো দেবীর ছলনা।
রঘু, ভয় পেও না, আমি তোমাকে মিনতি করছি, আমাকে রক্ষা করো। এই কাঠ চলে গেলে এই বন এবং এর প্রাণীরা বিপন্ন হবে। আমি নিশ্চিত করছি তোমার এই মহান উপকারের ঋণ আমি কখনো ভুলব না। আমার বরদান বৃথা যায় না।
আমি ভীষণ গরিব। এই কাঠ বিক্রি করলে হয়তো অন্তত দুটো বছর ভালো করে খেতে পেতাম। কিন্তু না, নিজের লাভের জন্য এত বড় একটা বন আর একটা প্রাণীর আত্মার ক্ষতি করা আমার ধর্মে নেই। যাও, মুক্ত তুমি। আমি তোমায় কোনো ক্ষতি করবো না। তুমি স্বাধীন। বনভূমি তোমার ঘর।
রঘু কাঠ স্পর্শ না করে তার কুঠার নিয়ে সেখান থেকে সরে এলো। কাঠটি এক মুহূর্তে উজ্জ্বল সোনালি আলোয় ঝলসে উঠল।
সেই আলো রঘুর সর্বাঙ্গে মাখলো। রঘু, তোমার এই সহমর্মিতা আমাকে মুগ্ধ করেছে। তোমার জীবনের দুঃখ আজ থেকে ঘুচবে। তোমার সততার পুরস্কার হিসেবে তোমার এবং তোমার পরিবারের জীবন পরিবর্তিত হবে। শুভকামনা করি।
এ কি দেখলাম? সত্যিই কি আমার দিন ফিরবে, নাকি পেটের জ্বালায় আমি পাগল হয়ে গেলাম? এই অলৌকিক ঘটনা কমলাকে না বললে সে বিশ্বাস করবে না, কিন্তু মনে এক অদ্ভুত শান্তি পাচ্ছি, যেন শরীরের সব ক্লান্তি দূর হয়ে গেছে।
রঘু ক্লান্ত পায়ে প্রায় নিরাশ হয়ে বাড়ির দিকে আসছে, কিন্তু তার কুঁড়ে ঘরের জায়গায় সে দেখল একটি বিশাল সুন্দর দ্বিতল বাড়ি দাঁড়িয়ে আছে। বাড়িটি নতুন, সতেজ এবং তার চারিদিকে পরিচ্ছন্ন বাগান। রঘু চমকে গিয়ে থামলো।
এ কি? এ তো আমার জীর্ণ কুঁড়ে ঘর নয়। আমি কি ভুল পথ ধরে চলে এলাম? এ কার বাড়ি? এত আলো, এত পরিষ্কার পরিচ্ছন্নতা, আমার কুঁড়ে ঘর কোথায় গেল?
বাড়ি থেকে কমলার উচ্ছ্বসিত কণ্ঠস্বর ভেসে এলো। কমলা দ্রুত বাইরে এলো। তার পরনে এখন আর ছেঁড়া শাড়ি নেই, তুলনামূলকভাবে ভালো পোশাক। রঘু, তুমি এসেছো? দেখো দেখো, সব কি হয়ে গেল, বিশ্বাস করতে পারবে না। আমি ভেতরে শুয়েছিলাম আর হঠাৎ রং বেরঙের এক তীব্র আলো এসে ঘর ভরে দিল। তারপর আমার চোখের সামনেই আমাদের ভাঙা ঝুপড়িটা এই সুন্দর বাড়িতে বদলে গেল। আমি তো ভয়ে সিটিয়ে গিয়েছিলাম। তুমি কোথায় ছিলে?
আমি বুঝতে পারছি কমলা, আমি সেই অলৌকিক বটবৃক্ষের আত্মাকে রক্ষা করেছিলাম। সে বরদান দিয়ে গেল। এটা সেই বৃক্ষদেবীর আশীর্বাদ, অলৌকিক শক্তি। চলো ভিতরে চলো, কি আছে দেখি।
দেখো রঘু, এসব কি? এত ধন সম্পদ এ কোথা থেকে এলো? ঈশ্বর বুঝি শেষমেশ আমাদের কথা শুনেছেন?
হ্যাঁ কমলা, আমাদের দিন সত্যি সত্যি বদলে গেছে। কিন্তু শোনো, আমরা কখনো এই ধনসম্পদের অহংকার করব না। মনে রেখো, এই সম্পদ এসেছে সততার পুরস্কার হিসেবে, লোভের কারণে নয়। আমাদের প্রথম কাজ হবে গ্রামের গরিব দুঃখীদের সেবা করা। এই আশীর্বাদ কেবল আমাদের জন্য নয়, গ্রামের সবার জন্য।
পরের দিন থেকে রঘু গ্রামের গরিবদের সাহায্য করতে শুরু করলো। খাদ্য, বস্ত্র, আশ্রয়, এমনকি অসুস্থদের চিকিৎসার ব্যবস্থা করলো। গ্রামের লোকেরা রঘুকে দেবতার মতো দেখতে লাগলো। তারা তাকে মসিহা বলে। তোমার এই উদারতা দেখে আমার মন ভরে যাচ্ছে, কিন্তু তুমি বলেছিলে এই সব বৃক্ষদেবীর বরদান। আমার মনে হয় তোমার উচিত একবার বনের ধারে গিয়ে সেই বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আসা। কৃতজ্ঞতা প্রকাশ করাটা জরুরি।
তুমি ঠিক বলেছ কমলা, আমি নিজেই সেই কথা ভাবছিলাম। বন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানানো তো আমার প্রথম কর্তব্য। এ তো বড় উপকার।
বৃক্ষদেবী, বৃক্ষদেবী, কোথায় তুমি বন্ধু? তোমার বন্ধু রঘু এসেছে কথা বলতে। আজ তোমার জন্যই আমার এই পরিবর্তন, একবার দেখা দাও।
রঙিন আলোয় বৃক্ষদেবী সেই বটবৃক্ষের কাণ্ড থেকে এক শান্ত জ্যোতি হয়ে প্রকট হলো। তার চারপাশে আলো খেলা করছে। কি হয়েছে বন্ধু রঘু? তুমি তো এখন অনেক ধনী, তোমার কি আরো কিছু চাই?
না বন্ধু, আর কিছু চাই না। আমি শুধু তোমাকে ধন্যবাদ জানাতে এবং বন্ধুত্ব করতে এসেছি। তোমার মতো সৎ বন্ধু পেয়ে আমি ধন্য। আমার জীবনের সবচেয়ে বড় উপহার এই বন্ধুত্ব।
সৎ মানুষকে আমার খুবই পছন্দ রঘু। তোমার যখনই মন চাইবে তুমি আমাকে বৃক্ষদেবী বলে ডাকলেই আমি আসব। মনে রেখো, সততাই তোমার সবচেয়ে বড় সম্পদ। জ্যোতিটি আবার বৃক্ষের কাণ্ডে মিলিয়ে গেল। রঘু খুশি মনে বাড়ি ফিরল।
মহাজন ধনরাজ, আপনি তো বললেন গ্রামের একমাত্র স্কুলটি সংস্কারের জন্য 10,000 টাকা দেবেন, এখনো কাজ শুরু হচ্ছে না কেন? আরে রামলাল, এত অধৈর্য হচ্ছ কেন? টাকা তো দেবই, কিন্তু ভাবছি এত অল্প টাকায় কি কাজ হবে? স্কুল হলে তো শুধু আমার নয়, সবার ছেলে মেয়েরাই পড়বে। তোমার একার কেন এত চিন্তা? মহাজনের কথা ঠিক, কেবল 10,000 টাকায় কি হবে? তার চেয়ে বরং স্কুলটা বন্ধ করে দেওয়াই ভালো। ছেলেপিলের আর বিদ্যা লাভ করে কি হবে? আমি একটা কথা বলতে পারি কি? আমি আর কমলা চিন্তা করেছি এই গ্রামের ছেলেমেয়েরা যেন বিদ্যা থেকে বঞ্চিত না হয়, তাই আমি এই স্কুল সংসারে পুরো খরচ বহন করব। শুধু তাই নয়, এর সঙ্গে একটা পাঠাগারও তৈরি করে দেব। মোট খরচ যা লাগবে আমার পক্ষ থেকে দেয়া হবে। জয় রঘুর জয়, তুমি আমাদের মহিষা, সত্যিকারও দয়ালু। এ কি হলো, আমার মান সম্মান সব শেষ করে দিল এই কাঠুরে। রঘু, তুমি একজন কাঠুরে, এত টাকা কোথায় পেলে? নিশ্চয় কোনো অবৈধ উপায়ে। ধনরাজ, আমার সম্পদ কোথা থেকে এসেছে তা ঈশ্বর জানেন, কিন্তু আমার সম্পদের উদ্দেশ্য সৎ, তা সবাই দেখেছে। আপনি যদি কোনো প্রশ্ন করতে চান তবে পঞ্চায়েতে জানান। আমার দানের অর্থ আমার সৎ রোজগার। আরে বাবা, রঘু এখন সাক্ষাৎ দেবতা। স্কুল বানিয়ে দিল, গরিব দুঃখীর সেবায় সে নিজেকে সঁপে দিয়েছে। তার মতো এমন দানশীল আর কেউ নেই। ঠিক বলেছিস ভাই, ভগবান এমন সৎ মানুষের সঙ্গেই থাকেন। রাতারাতি তার ভাগ্য বদলে গেল। রঘুর মতো মানুষ তো শত বছরে একবার জন্মায়। ধনরাজ শুধু লোভ করতে জানে, আর রঘু বিলিয়ে দিতে।
ধনরাজ রাগে গজগজ করতে করতে বাড়ি ফিরল। দরজার সামনেই চাকরকে দেখতে পেল।
কালকের ভিখারি কাঠুরে আজ গ্রামের মহিষা, আর সকলে তার স্তব করছে। আমার মান সম্মান সব শেষ হয়ে গেল। আমার এতদিনের প্রতিপত্তি সব এই কাঠুরের কারণে শেষ হচ্ছে। হ্যাঁ শেঠজি, আপনি ঠিকই বলেছেন, রঘু দু হাতে ধন বিলোচ্ছে, তবুও তার সম্পদ ফুরাচ্ছে না। এমনভাবে বিলোলে তো রাজার ভাণ্ডারও শেষ হয়ে যায়। এর পিছনে নিশ্চয়ই কোনো বড় রহস্য আছে শেঠজি। তুই এখনো রহস্য বলছিস? কাল থেকে তুই রঘুর উপর ছায়ার মতো নজর রাখবি, তার এই হঠাৎ ধনবান হওয়ার রহস্যটা বের করবি। কিছু না কিছু জাদুটনা তো নিশ্চয়ই আছে। যদি না পারিস তবে তোর কপালে কি আছে তুই জানিস।
পরের দিন চাকর রঘুর পিছু নিল। 3 দিন পর সে দেখল রঘু অরণ্যে গিয়ে বটবৃক্ষের কাছে দেবীকে ডাকছে এবং বৃক্ষদেবী আলো নিয়ে বের হয়ে আসছে। চাকর ভয়ে গাছের আড়ালে লুকিয়ে সব দেখল।
শেঠজি, শেঠজি, আমি সব রহস্য জেনে গেছি। রঘুর এই সম্পত্তির কারণ হলো এক অলৌকিক বৃক্ষদেবী। সে রঘুকে বরদান দিয়েছে। রঘু তাকে বন্ধু বলে ডাকে। বৃক্ষদেবী বরদান, আমি সেই দেবীর কাছে যাব। আমি রঘুর চেয়েও বেশি ধন চাইব।
ধনরাজ রাতে গোপনে অরণ্যে গেল। তার হাতে কুঠার এবং লোভের উন্মাদনা।
ও বৃক্ষদেবী, বৃক্ষদেবী, আমি এসেছি, আমাকেও বর দাও। রঘু যে
বৃক্ষদেবী আলো নিয়ে বটবৃক্ষের কাণ্ড থেকে সামনে এলো। তার চোখ শান্ত। তোমার কণ্ঠস্বর তো রঘুর নয়। আমার বন্ধু রঘু ছাড়া এই নামে আমাকে আর কেউ ডাকে না। তুমি কে?
রঘুকে ছাড়ো, আমি ধনরাজ, গ্রামের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি। আমাকেও বরদান চাই। আমার কি দরকার? আমি সব ঠিক করে রেখেছি। আমাকেও বর দাও, আমি তোমাকে এই বন উজাড় করে দেব দেবী।
তোমার ভেতর থেকে কেবল লোভের গন্ধ আসছে ধনরাজ, তীব্র লালসা তোমার চোখে। আমি লোভী মানুষকে বর দিই না। তোমার মতো অহংকারী ও ধনগর্বী মানুষের স্থান আমার কাছে নেই। তুমি ফিরে যাও। বৃক্ষদেবী মুহূর্তেই অদৃশ্য হয়ে গেল। ধনরাজের মুখ রাগে কালো হয়ে গেল। সে কুঠার দিয়ে বটবৃক্ষের কাণ্ডে আঘাত করতে গেল।
যদি রঘুকে অসৎ প্রমাণ করতে পারি তবেই হয়তো এই দেবী তার বরদান ফিরিয়ে নেবে। এই আত্মা বোকা, শুধু সততা খোঁজে। রঘুকে নিচে নামাতে পারলেই আমি বর পাবো। এটাই পথ। রঘু, তোর সুখ শেষ।
ধনরাজ তার চাকরকে দিয়ে গ্রামের মন্দিরের বহুমূল্য সোনার মনসা দেবীর মূর্তি চুরি করালো। সারা গ্রামে হইচই, লোক জড়ো হয়েছে।
কে এমন পাপী যে ভগবানের মন্দির থেকে সোনার মূর্তি চুরি করেছে? এমন পাপের শাস্তি কি হবে? শুনেছি গত রাতে রঘুর বাড়ির আশেপাশে কিছু সন্দেহজনক লোক ঘোরাঘুরি করছিল, কিন্তু রঘু এমন কেন করবে? এখন আর রঘুকে বিশ্বাস করা যায় না। ধনী হওয়ার পর মানুষ বদলে যায়।
ধনরাজ দ্রুত সেখানে এসে গ্রামবাসীদের উস্কে দিতে লাগলো। তার চোখে বিজয়ীর হাসি।
আরে তোমরা কত সরল, যাকে তোমরা সৎ বলছো এই কাজ তাই। যেদিন থেকে সে ধনী হয়েছে সেদিন থেকে সে বদলে গেছে। তার মনে এখন কেবল লোভ, এই কাঠুরের কোনো দিনই এত ধন থাকার কথা নয়। কিন্তু ধনরাজ রঘু এমন কেন করবে? তার তো অর্থের অভাব নেই। অর্থের ক্ষুধা মানুষকে অন্ধ করে দেয়। সে এমন ধন সঞ্চয় করেছে যে এখন ভগবানের মূর্তিতেও তার হাত পড়েছে। তোমরা আমার কথা বিশ্বাস না করলে তার বাড়ি থেকে তল্লাশি নাও, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। রঘুর মতো ভণ্ড আর কেউ নেই।
গ্রামবাসীরা উত্তেজিত হয়ে ধনরাজের সঙ্গে রঘুর বাড়ির দিকে রওনা হলো। রঘু অবাক হয়ে তাদের দেখল।
কি ব্যাপার রামলাল কাকা, আপনারা এত লোক কেন আমার দরজায়? কি হয়েছে? তোমার মুখোশ এবার খুলবে রঘু। গ্রামে মন্দিরের সোনার মূর্তি চুরি হয়েছে, আর আমাদের দৃঢ় সন্দেহ সে চুরি তুমি করেছো। এ কি বলছেন আপনারা রামলাল কাকা, সুধীর ভাই? আপনারা কি ভাবতে পারেন যে আমি এমন মহাপাপ করতে পারি? আমার কাছে কি টাকার অভাব আছে যে আমি ভগবানকে চুরি করব? অভাব না থাকলে তল্লাশি দিতে ভয় পাচ্ছ কেন? কেন তোমার মন কি কাঁপছে? চলুক তল্লাশি।
তল্লাশি শুরু হলো। ধনরাজ আগে থেকেই তার চাকরকে দিয়ে মূর্তিটি রঘুর একটি ঘরে লুকিয়ে রেখেছিল। মূর্তিটি শেষ পর্যন্ত পাওয়া গেল।
এই দেখো, এই হলো এই ভণ্ড হরিশ্চন্দ্রের আসল রূপ। দেখলে তোরা সবাই? এ হলো লোভী অসৎ, ধনের লালসা এ ভগবানকেও ছাড়লো না। এবার বিশ্বাস হলো তো?
গ্রামবাসীরা রঘুকে মন্দ কথা বলতে বলতে বাড়ি থেকে বেরিয়ে গেল। রঘুর চোখে জল, মুখে বিবশতা। পরের রাতে ধনরাজ তার দুই সাক্ষীকে নিয়ে বটবৃক্ষের কাছে গেল।
বৃক্ষদেবী, বৃক্ষদেবী, বাইরে এসো, একটা চরম সত্য তোমাকে জানতে হবে। যাকে তুমি বর দিয়েছিলে সেই রঘু আসলে অসৎ। সে গ্রামের সোনার মূর্তি চুরি করেছে। এই দুজন সাক্ষীও তার ঘরে মূর্তিটি দেখেছে, তারা নিজের চোখে দেখেছে।
একথা সত্যি রঘু? তুমি কি সত্যি এমন কাজ করেছো?
আমার বন্ধু বৃক্ষদেবী, আমি মিথ্যা বলিনি। এটা সব ধনরাজের গভীর ষড়যন্ত্র, আমি নির্দোষ।
রঘু, তোমার বিরুদ্ধে গোটা গ্রাম সাক্ষী দিচ্ছে। এই ধনরাজও তোমার বন্ধুত্বের কথা বলে আমাকে ডেকেছে। তুমি আমার আশা ভঙ্গ করেছো। তোমার ভেতরের সততা যদি লোভের কাছে হার মানে, তবে সে বরদানের কোনো মূল্য নেই। আমি তোমাকে দেওয়া বরদান ফিরিয়ে নিলাম।
দেখলে, ভগবান তার অহংকার চূর্ণ করে দিল। এই হলো চোরের উপযুক্ত সাজা।
রঘু মাথা নিচু করে কাঁদতে লাগলো। তার দিকে কেউ আর ফিরেও দেখলো না। রঘু কুঁড়ে ঘরের বাইরে এক ভাঙা বেঞ্চে বসে আছে, চোখে জল। গ্রামবাসী তাকে তাচ্ছিল্য করে। দূর থেকে এক শান্ত দীর্ঘদেহী সাধু মহারাজের আগমন। তার মুখে শান্ত হাসি। তিনি রঘুকে দেখে থমকে গেলেন।
বৎস,
তোমার এত হতাশা কেন? এই দুঃখ তোমার কপালে কেন? তোমার চোখ তো সত্য বলছে, কিন্তু মুখ কেন এমন নীরব?
মহারাজ, আমি রঘু, এক হতভাগ্য কাঠুরে। আমার আর কেউ নেই। আমার সততা আজ মিথ্যার কাছে হেরে গেছে।
আমি তোমার মনের কথা বুঝতে পারছি বৎস। তোমার চোখে আমি সত্য দেখতে পাচ্ছি, কিন্তু সেই বৃক্ষদেবী একটি জাদুকরী আত্মা মাত্র। যখন মিথ্যা সাক্ষ্য প্রমাণ তোমার বিরুদ্ধে, তখন সে ভুল বুঝতেই পারে। কিন্তু তোমার মনের পবিত্রতা আমি অনুভব করছি।
মহারাজ, আমি দেবীকে কত বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে একবারও আমার কথায় বিশ্বাস করলো না। বন্ধু হয়েও এমন অবিচার! আমার ধন চলে যাওয়ায় আমার সম্মানও চলে গেল।
চিন্তা করো না, সত্য কখনো হার মানে না। চলো আমার সঙ্গে, আমরা সেই দেবীর কাছে যাব। আমি প্রমাণ করব যে তুমি নির্দোষ। আমি তোমার সাক্ষ্য হয়ে যাব।
রঘু সাধু মহারাজ বটবৃক্ষের কাছে গেলেন। সাধু চোখ বন্ধ করে গভীর মন্ত্র পাঠ করলেন। বৃক্ষদেবী আলো ঝলমলে হয়ে এলো। এই কাঠুরেকে তুমি কেন এনেছো মহারাজ? আমি আমার সিদ্ধান্ত নিয়েই নিয়েছি।
এই রঘু নির্দোষ বৃক্ষদেবী, তুমি মিথ্যা প্রমাণে বিশ্বাস করে এক নিরপরাধকে সাজা দিয়েছো। ধনরাজের লালসার কাছে তুমি হার মেনেছো। তুমি ভুল করেছো, কিন্তু সত্যের পরীক্ষা বাকি।
ঠিক আছে সাধু মহারাজ, যেহেতু আপনি সত্যের ধারক, আমি আপনার কথা বিশ্বাস করি। কিন্তু রঘুকে তার সততা প্রমাণ করতে হবে। তাকে দুটি পরীক্ষা দিতে হবে। যদি সে এই দুটি পরীক্ষা সহজেই উত্তীর্ণ হতে পারে, তবে আমি দোষীকে শাস্তি দেব এবং রঘুর বরদান ফিরিয়ে দেব। শুধু তাই নয়, তাকে দেশের এক অমূল্য সম্পদও দান করব।
আমি রাজি বৃক্ষদেবী, আমি আমার সততা প্রমাণ করব। আমাকে আর কিচ্ছু ভাবতে হবে না।
প্রথম পরীক্ষা, রঘুকে সমস্ত গ্রামবাসীর বিদ্রুপ কটূক্তি উপেক্ষা করে কোনো প্রতিদান বা লাভের আশা না করে আবার গ্রামের দরিদ্রদের সেবা করতে হবে, নিঃস্ব হাতে কেবল শারীরিক শক্তি দিয়ে। দ্বিতীয় পরীক্ষা, তাকে তার এই ঝুপড়িতে এক রাত অভুক্ত থাকতে হবে, কিন্তু নিজের কাছে জল বা খাবার যাই থাকুক, কোনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত মানুষকে খালি হাতে ফেরানো চলবে না। নিজের ক্ষুধা ভুলে অপরের ক্ষুধা মেটাতে হবে। রঘু পরের দিন থেকেই আবার গরিবদের সেবা শুরু করলো। তার কাছে ধন নেই, কিন্তু সে তার শারীরিক শক্তি দিয়ে সাহায্য করতে লাগলো। এক বৃদ্ধ ভারী কাঠের বোঝা নিয়ে ক্লান্ত হয়ে বসেছিলেন। তিনি রঘুর অপবাদের কথা শুনছিলেন।
ওরে বাবা, এই বোঝা আর বইতে পারছি না।
চাচা, আপনি কেন কষ্ট করছেন? দিন, আমি আপনার বোঝা বহন করে নিয়ে যাচ্ছি, আপনি বাড়ি যান। দেখলে আবার দেবীর বর পাওয়ার জন্য নাটক শুরু করেছে। চালাক ধোঁকাবাজ কোথাকার, নিজের পাপ ঢাকার চেষ্টা। হ্যাঁ, এখন তো শুধু ভিক্ষে করার দিন এসেছে, কিন্তু রঘুর মতো চোরকে কে বিশ্বাস করবে?
রঘু কারুর কথায় কান না দিয়ে বৃদ্ধের বোঝা তার বাড়ি পর্যন্ত বয়ে নিয়ে গেল।
সে এক পঙ্গু লোককে মাঠ পার করালো।
কেঁদো না কমলা, আমার মন বলছে আমি সফল হবই।
মধ্যরাতে বাইরে থেকে এক শীর্ণ দুর্বল বৃদ্ধ ভিখারির করুণ কণ্ঠস্বর এলো।
ওহে, কেউ কি আছো? খুব খিদে পেয়েছে, জল দাও। পেটের ভেতরটা যেন জ্বলছে, দয়া করো।
রঘু দ্রুত দরজা খুলল। সামনে শীর্ণ এক বৃদ্ধ। রঘু নিজের কাছে থাকা সামান্য জল ও একটি শুকনো রুটি, যা কমলা তার জন্য রেখেছিল, সব তাকে দিয়ে দিল।
ভগবান তোমার মঙ্গল করুক বৎস। আজ তুমি আমার প্রাণ বাঁচালে। তোমার মতো এমন দয়ালু মানুষ আমি দেখিনি।
রঘু হাসল এবং বাকি রাত অভুক্ত অবস্থায় কাটল। দ্বিতীয় পরীক্ষাও পূর্ণ হলো। রঘু, তুমি দুটি পরীক্ষাতেই তোমার সততা ও দয়া প্রমাণ করেছো। তুমি নির্দোষ, তুমি নিঃস্বার্থভাবে সেবা করেছো এবং অভুক্ত থেকেও পরের মুখে অন্ন তুলে দিয়েছো। তোমার মতো সৎ বন্ধু পেয়ে আমি গর্বিত। আমি তোমার বরদান ফিরিয়ে দিলাম এবং তোমার সততার পুরস্কার হিসেবে এই অমূল্য সম্পদ গ্রহণ করো। বটবৃক্ষের মূলের কাছ থেকে একটি সোনার সিন্দুক উঠে এলো। ভেতরে বহু স্বর্ণমুদ্রা ও রত্ন।
বৃক্ষদেবী, আপনার আশীর্বাদ আমার কাছে অমূল্য। আমি আবার মানুষের সেবা করতে পারবো। তোমার এই বন্ধুত্বই আমার কাছে শ্রেষ্ঠ সম্পদ।
রঘু আবার ধনবান হলো। তার বাড়ি আগের চেয়েও সুন্দর প্রাসাদ হলো।
গ্রামবাসী শোনো, রঘুর বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা সম্পূর্ণ মিথ্যা। ধনরাজ নিজের লালসায় রঘুকে ফাঁসিয়েছিল। রঘু তার সততা প্রমাণ করেছে, রঘু নির্দোষ।
না, এটা হতে পারে না। এই দেবী রঘুকে আবার ধনী বানালো। একে না মারলে আমাদের সর্বনাশ হবে। চল, আজ রাতে এই বট বৃক্ষকে শেষ করতে হবে।
ধনরাজ ও তার চাকর কুঠার নিয়ে অরণ্যের দিকে গেল। তার চোখে ভয় ও ক্রোধ। ধনরাজ যেই কুঠার তুলতে গেল, তখনই বটবৃক্ষের ডালপালা থেকে এক বিশাল বাতাস ও বজ্রের মতো শব্দ উঠল। আলো ঝলকাতে লাগলো। বৃক্ষদেবীর কণ্ঠস্বর চারিদিকে বজ্রের মতো প্রতিধ্বনিত হলো। ধনরাজ, তোমার লোভ তোমাকে অন্ধ করেছে। তোমার পাপের শেষ সময় উপস্থিত। তোমার লালসা ও মিথ্যাচারের শাস্তি এবার পাবে। তুমি বনভূমির ক্ষতি করতে এসেছো। আকাশে বিদ্যুৎ চমকালো। ধনরাজ ও চাকর দুজনেই মাটিতে পড়ে গেল।
না না, আমাকে ক্ষমা করো, আমাকে বাঁচাও।
রঘু তার সততা ও দয়ার জয় পেল। সে শুধু সম্পদই নয়, গ্রামের মানুষের বিশ্বাস ও সম্মানও ফিরে পেল। গ্রামের মানুষ নতুন করে রঘুকে ভালোবাসলো। রঘু আবার গ্রামের মসিয়া হয়ে উঠল।